সেদিন দেখলাম বিএনপির এক নেতা মুখ ফসকে মনে হয় বলে ফেলাইছে যে যে জিয়াউর রহমানের নাম প্রতিদিন নেবেন জান্নাতে যাওয়া যাবে। কি বলেছেন? কুমিল্লা চোদ্দ গ্রামে এরা বলেছে জিয়ার নাম নিলে জান্নাতে যাওয়া যাবে। আপনার কথা ফিরাই নেন, এটা কোনো কোরআনের দলিল নয়। কথা বলেন ঠিক না ঠিক? বলুন তো, জিয়াউর রহমান আর জিয়াউর রহমান আর আমাদের সাইদি কি এক? জিয়া জিয়া সাইতে সাইদির মর্যাদা কত গুণ বেশি হবে? আমি তুলনা করলেও আমার গোনা হবে, এই জন্য তুলনা করলাম না। যদি যদি হযরত মাওলানা দেলোয়ার হোসেন সাইদির নামে এক লক্ষ বার নেওয়া হয় জান্নাতে যাওয়া যাবে? এরম কোন দলিল কোরআন হাদিসে আছে? আপনারা দলিলটা কোথায় পালেন? আপনারা কোথায় পাইলেন যে জিয়ার নাম নিলে জান্নাতে যাওয়া যাবে? তারেক জিয়া লন্ডনে এসে, খালেদা জিয়া আজকে লন্ডনে যাচ্ছে, খালেদা জিয়াকে আল্লাহ সুস্থ করে দিক, লন্ডন থেকে বুঝ সুখ নিয়ে ফিরে আসুক, খালেদা জিয়া আবার নেতৃত্ব দেখ। কিন্তু আমাদের দাবি, এরা বিয়াদব নেতাকে লাথি মেরে দল থেকে তাড়িয়ে দেন। কপাল যখন পড়ে রে ভাই, যেখানে যাই সেখানেই ছাই। এই জন্য এখানে জামাত বিএনপির নেতারা আছেন, সকলের কাছে দাবি, ভাই রে, শেখ হাসিনা বা স্বৈরাচারদের আমরা তাড়াইছি, এখন যদি দুই দলের ভিতরে মারামারি গুতুগুতি হয়, ওই স্বৈরাচারীরা আবার এসে দেশ দখল করবে। এই জন্য নিজেদের কন্দল নিজেরাই মিটাইতে হবে। ওই স্বৈরাচারীদেরকে আর আমরা আমাদের দেশে বসতে দেব না। কথা কি একমত? সবাই একমত? সবাই একমত? তাহলে যে জিনিসটা বোঝাচ্ছিলাম, মানুষকে কোন দিকে ডাকতে হবে, এটা কি শুধু জামাতের কাজ? এটা কি শুধু আজিজুল ইসলাম জিহাদির কাজ? এটা কি শুধু আহলে হাদিসের কাজ? এটা কি শুধু হানাফির কাজ? সব মানুষের দায়িত্ব মানুষকে কোন দিকে? ভালোর দিকে, আল্লাহর দিকে ডাকতে হবে। আমরা এই কাজ করতে রাজি আছি না ভাই? জোরে বলেন, রাজি আছি না? পাঁচ নম্বর কোরআনের দাবি হলো, আপনার কথা শুনে সব এক জায়গায় হয়ে গেছে, এই মানুষগুলোর এবার জামাতবদ্ধ করে ফেলো। কি করে ফেলতে হবে? আরো জোরে বলেন। এবার কিছু কিছু লোক মনে করতেছেন জামাত ইসলামের নাম তো তাহলে কোরআন শরীফে পাওয়া গেছে। না রে ভাই, আমরা কখনো বলি না জামাত ইসলাম করলি জান্নাতে যাবেন। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذي أوحينا إليك من الكتاب هو الحق مصدقا لما بين يديه إن الله بعباده لخبير بصير. ثم أورثنا الكتاب الذين اصطفينا من عبادنا فمنهم ظالم لنفسه ومنهم مقتصد ومنهم سابق بالخيرات بإذن الله. ذلك هو الفضل الكبير. صدق الله المولانا العظيم. إن الله وملائكته يصلون على النبي يا আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। লা ইলাহা, সবাই মিলে বলুন লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে জবান খুলে একসাথে এক বাক্যে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বগুড়া জেলার শেরপুর উপজেলা, শেরপুর উপজেলার বেলঘড়িয়া, বেলঘড়িয়া হাট জামে মসজিদ ও হাফিজিয়া মাদ্রাসার উন্নয়ন কল্প অনুষ্ঠিত হচ্ছে একদিন ব্যাপী বিরাট ওয়াজ মাহফিল। স্থান বেলঘড়িয়া হাট জামে মসজিদ ও হাফিজিয়া মাদ্রাসা প্রাঙ্গণ। তারিখ সাতই জানুয়ারি দুই হাজার পঁচিশ, তেইশে পৌষ চোদ্দশো একত্রিশ বাংলা, রোজ মঙ্গলবার। আজকের এই ওয়াজ মাহফিলের শ্রদ্ধাভাজন স্বনামধন্য সম্মানিত সভাপতি জনাব আলহাজ মাওলানা মোহাম্মদ দবিবুর রহমান, আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী শেরপুর উপজেলা শাখা, সাবেক চেয়ারম্যান শেরপুর উপজেলা পরিষদ বগুড়া, সহ সভাপতি জনাব আলহাজ মাওলানা হাফেজ মোহাম্মদ মতিউর রহমান, হাফেজ মাওলানা মোহাম্মদ ইসমাইল হোসেন, সম্মানিত ভাই পরিচালক, আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি আলহাজ মোহাম্মদ জানে আলম খোকা, সাবেক উপদেষ্টা বগুড়া জেলা বিএনপি ও সাবেক মেয়র শেরপুর পৌরসভা বগুড়া। প্রধান মেহমান আলহাজ মোহাম্মদ শাহ আলম পান্না, চেয়ারম্যান এক নম্বর কুসুম্বি ইউনিয়ন পরিষদ। মোহাম্মদ আব্দুল্লাহ আল মুস্তাফিদ নাসিব, সেক্রেটারি বাংলাদেশ জামায়াতে ইসলামী শেরপুর উপজেলা শাখা বগুড়া। বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথি, সম্মানিত অতিথি। আলোচনা করেছেন মাওলানা মোহাম্মদ মুস্তাফিজুর রহমান শেরপুরি, মাওলানা মোহাম্মদ আল ফারুক আনসারী সহ গর্বিত মায়ের গর্বিত সন্তান শ্রদ্ধেয় ওলামায়ে হযরত। শেরপুর উপজেলার বিভিন্ন কুঠির থেকে আগত দিনদার পরেশগার মুত্তাকি মুসলমান ভাই ও বন্ধুগণ, পর্দায় অবস্থানরতা শ্রদ্ধাশীলা মা ও বোনেরা, সকলকে নিয়ে আবারও সালাম বিনিময় করছি। সালামের জবাবটা সবাই মিলে জোরে সরে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকরিয়া, যিনি আপনাকে আমাকে কোরআনের মাহফিলে কবুল করেছেন। কিসের মাহফিলে কবুল করেছেন? সবাই মিলে বলুন, কিসের মাহফিলে কবুল করেছেন? আল্লাহ পাক সব মানুষকে সব জায়গায় কবুল করে না। কাউকে আল্লাহ যাত্রা গানে কবুল করে, কাউকে আল্লাহ সিনেমা হলে কবুল করে, কাউকে আল্লাহ পুতুল নাচে কবুল করে, কাউকে আল্লাহ পয়লা বৈশাখে কবুল করে, কাউকে আল্লাহ বাদামের দোকানে কবুল করে, আর কাউকে আল্লাহ কোরআনের মাহফিলে কবুল করে। কথা বলেন ঠিক না ঠিক? এই মাহফিলের জন্য মাইকিং হয়নি, পোস্টারিং হয়নি, তারপরে মানুষের কাছে দাওয়াত পৌঁছানো হয়নি। সবাই জানে এখানে একটা বাৎসরিক মাহফিল হয় হচ্ছে, কিন্তু দেখেন অগণিত মানুষের ভিতর থেকে আল্লাহ পাক আপনাকে আমাকে কবুল করেছেন।
বাজারে যে লোকগুলো আছে, এই লোকগুলো মুসলমান না অমুসলিম? কথা বলবেন স্পষ্ট বাঘের মতন। এই লোকগুলো মুসলমান না অমুসলিম? তাহলে মুসলমানেরা কোরআনের মাহফিল রেখে বাজারে ঘুরে বেড়াচ্ছে, আল্লাহই ভালো জানে এরা কোন জাতের মুসলমান। তাহলে সকল মুসলমানদের ভিতর থেকে ছাট কাট করে বাছাই করে আপনাকে আমাকে কিসের ময়দানে কবুল করেছেন? যে আল্লাহ পাক আপনাকে আমাকে সুস্থ রেখে কোরআনের ময়দানে কবুল করলেন, সে আল্লাহর দরবারে শুকর গুজার হচ্ছি। সবাই মিলে বলছি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলুন তো আলহামদুলিল্লাহ। আল্লাহ বলতেছেন সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। বান্দা শোনো, আসমানে যা আছে, জমিনে যা আছে, আসমানের নিচে যা আছে, জমিনের উপরে যা আছে, জমিনের তলদেশে যা আছে, সাগর উপসাগর নদ নদী খাল বিলের ভিতরে যা আছে, পাহাড়ের ভিতরে যা আছে, ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক, তারা সবাই শুকরিয়া আদায় করে কার? আরেকটু জোরে বলেন, শুকরিয়া আদায় করে কার? কেবলমাত্র শুধুমাত্র একমাত্র মানুষ আল্লাহরে বেমালুম ভুলে যায়। অথচ আল্লাহ পাক আপনাকে আমাকে তৈরি করেছেন কিসের জন্য? ইবাদতের জন্য। আমা খালাকুতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ আর জিনকে তৈরি করেছি শুধুমাত্র কেবলমাত্র একমাত্র কার গোলামি করার জন্য? তাহলে আমরা গোলামি করব কার? বলুন তো আসলে প্রকৃতপক্ষে আমরা কি আল্লাহর গোলামি করি? কার গোলামি করি? মানুষের গোলামি হচ্ছে। যে কায়দায় হোক, শেরপুরের এমপি আপনি যেভাবেই হোক ক্ষমতায় গেছেন, তাই সে যে কায়দায় হোক, যখন জাতীয় সংসদে ফ্লোর পাইলেন প্রথম অধিবেশনে বিশ মিনিট, তখন সর্বপ্রথম আপনার মুখ দিয়ে উচ্চারণ হওয়ার দরকার ছিল যে আল্লাহ পাক শেরপুরের মানুষের থেকে আমাদের বের করে, আমাকে বের করে এমপি বানিয়েছেন, সেই আল্লাহর শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। তা না করে কি বক্তব্য দেয়?
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ, আপনি আমাকে ফলক দিয়েছেন, ধন্যবাদ জানাচ্ছি। স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, জাতির পিতা মরহুম মুজিবুর রহমানকে স্মরণ করছি, দেশনেত্রী মানবতার কন্যা শেখ হাসিনাকে, তারপরে স্মরণ করছি শেরপুরের মাটি ও মানুষদেরকে। এইভাবে করতে করতে বিশটা মিনিট চলে গেল, একটা বারের জন্য আল্লাহ এবং তার রসুলের নাম মুখে উচ্চারিত হয়নি। শেরপুরের মুসলমানরা কথাটা একটু বাড়াই বললাম না ঠিক বললাম? আল্লাহ কয়, বান্দা তোরে তৈরি করলাম আমি, তোরে সৃষ্টি করলাম আমি, তোরে সুস্থ রাখলাম আমি, তোর সুন্দর চেহারা দিলাম আমি, তোর মান ইজ্জত দিলাম আমি, তোরে সৃষ্টি করে সুস্থ রেখে জনগণের কাছে তোর প্রিয় বানালাম আমি, আর আমার মুখ তোর মুখ দিয়ে আমার নাম উচ্চারণ হলো না। আজকে যারা পড়াচ্ছে তোর ফুলের মালা, কয়দিন পরে ওরাই পড়াবে তোর গলায় জুতোর মালা। তাই হয়েছে না হয়নি? কথা বলেন, হয়েছে না হয়নি? আমরা কখনো পালানো লোক নই, আমরা পালাই না, আমরা পালানো জাত নই। আবহাওয়া খারাপ না? আল্লাহ হেফাজত করুক। বন্ধুগণ, যেটা বলতেছিলাম, শুকরিয়া আদায় করবো আল্লাহর, তা না করে করলাম জাতির পিতার, শুকরিয়া আদায় করলাম শেখ হাসিনার, শুকরিয়া আদায় করলাম জনগণের। আল্লাহরে বেমালুম ভুলে গেলে কিছুদিন পরে দেখা গেল টোপলা টুপলি বেঁধে ভারতে চলে যাওয়া লেগেছে। এই জন্য থেকে, মুসিবতে থেকে, আরামে থেকে, আনন্দ থেকে শুকরিয়া আদায় করবো কার? তাহলে সেই আল্লাহর শুকরিয়া আবারও বলছি আলহামদুলিল্লাহ। আরেকটু জোরে বলুন তো আলহামদুলিল্লাহ। আরো জোরে বলছি আলহামদুলিল্লাহ। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, পৃথিবীতে তার চাইতে ভালো লোক আর পৃথিবীতে কেউ ছিল না। আল্লাহ নিজেই বলেছেন তিনি ছিলেন রহমাতাল্লিল, তিনি হচ্ছেন আমার নবী, আপনার নবী, আমাদের নবী, আমাদের সকলের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে লক্ষ কোটি দুরূদ আর সালাম। সবাই মিলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, স্পষ্ট করে বলুন তো, নবীর চাইতে ভালো মানুষ এই সমাজে কেউ ছিল? নবীর চাইতে ভালো মানুষ এই সমাজে কেউ আছে? কিয়ামত পর্যন্ত যদি নবীর চাইতে ভালো মানুষ তালাশ করা হয়, সব যন্ত্রগুলো বিকল হয়ে যাবে, কিন্তু নবীর চাইতে ভালো মানুষ আর সমাজে খুঁজে পাওয়া যাবে না। পৃথিবীর অনেকগুলো দেশের অনেকগুলো রাষ্ট্রনায়ক হয়, কোন রাষ্ট্রনায়কের চিন্তা ভাবনা থাকে ক্ষমতায় গেলেই পার্শ্ববর্তী দেশটা দখল করে নেব, থাকে না এরকম?